আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? ভালো আছেন? এই দেখেন বুবলি, এই যে এই যে সাকিবের ছেলে যে সাকিব, দুই পাশে অপু বিশ্বাস। কি সুন্দর করে সাকিব জরিয়াটা জয়ের কুলে করে ছবি তুলছে, দেখেন আপনাকে সবাই দেখাই। তো এইগুলা দেখে বুবলির সনাইকে, বুবলির সনাইকে তো শোকের সংসারে বুবলি তছনছ করে দিছে অপু বিশ্বাসের। দেখছেন এই যে দেখেন সাকিবের ছেলে জয়, দেখছেন এই যে জয়, দুই পাশে অপু বিশ্বাস। দেখেন, দেখছেন এগুলা দেখে কার মনে কোলায় অপু বিশ্বাস তো ধৈর্য সহ্য করে নইছে। দেখেন আরও আমি দেখাই, এই যে দেখেন সে আজকে এই অপু বিশ্বাসের এই সংসারটা ধ্বংস করে দিছে একমাত্র বুবলি। দেখেন আর একটা দেখায় ছবি আপনাকে, এই যে দেখেন এই যে সাকিবের ছেলে ওই যে আত্মীয় স্বজনের হাতে ছবি তুলে নেয়, এই যে দেখেন আত্মীয় স্বজনে এইগুলে বুবলি নষ্টামি, বুবলি সব কি করতেছে অপু বিশ্বাসের, সাকিবের আর জয়ের খেদার নেগে এই চেষ্টা নইছে। দেখছেন বুবলি কেমন একটা কালনাগিনী ডাইনি, বুবলি একটা ডাইনি, খারা ডাইনি। দেখছেন বুবলি কি না করা হলো, বুবলি সবই করা পারে। এত সুন্দর অপু বিশ্বাস, কত সুন্দর লাগতাছে এই অপু বিশ্বাসের কেমনে এগুলো করতেছে দেখছেন।
কোনোই মনে হয় না, কারণ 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 কোনোই মনে হয় না, কারণ।
হুম তাহলে কত সুন্দর অপু বিশ্বাস। তাহলে এইগুলো এই অপু অপু বিশ্বাসের এই যে সাকিব অপু ওরা তিনজন মানুষ কত সুখের পরিবার আসলে সুন্দর আসাল। এই বুবলি দুইকে অপু বিশ্বাসের সংসার তছনছ করে এক আট বছর আগে তছনছ করে দিছে, আবার এখানে আবার তছনছ করে দিতেছে। মানে ওগো একসাথে থাক করে দেবো না, ওগো কীভাবে ভাঙবো সেই চেষ্টা হলো বুবলি। এটা নষ্টা বিটি বুবলি, এটা ডাইনি খারাপ ডাইনি। দেখছেন এই যে কি সুন্দর একটা ছবি তুলে নেই, দেখছেন এই আপনাকে দেখাইলাম সবটি সবটি ছবি আমি দেখাইলাম, কত সুন্দরভাবে ছবি তুলে নেয়। এই ছবিটা এই যে আর বুবলি এইগুলার পিছে লাগছে, যে জয়ের পিছে লাগছে, অপুর পিছে লাগছে, সাপের পিছে লাগছে। বুবলি একটা কুত্তে, কুত্তের তা খারাপ বুবলি, সাপ কাল সাপের তো খারাপ বুবলি। জানেন বুবলি একটা কাল সাপ আর একটা কুত্তে কুকুর, একটা কুকুরের নাগাল ব্যবহার করতেছে জয়ের হাতে আর অপু বিশ্বাসের হাতে। জয়ের হাতে অপু বিশ্বাসের হাতে এর কুকুরের নাগাল ব্যবহার করতেছে। এটা কুকুরে যে কামড় দেয়, জয়ের পায়ে কামড় দিছে, অপু বিশ্বাসের পায়ে কামড় দিছে এই বুবলি। বুবলি একটা কালনাগিনী ডাইনি সাপ, কাল সাপ। বুবলি একটা ডাইনি। অন্যকাল ট্যালেন্ট মেয়া দুনিয়ায় নাই যে নাকি বিয়া টগমেন দেখো না, বিয়া সারা বাচ্চার মা এনে আমেরিকা গেছে, এনে সাকিবের দুই মাসের ভিতর আর আইফের দিব না, দুই মাস লাগবো নাইকে একটা বিয়া, একটা তোর বিয়াও তো আনি নেই, মানে একটা বাচ্চা হইব, বাচ্চা হইয়ে তারপর হলে সাকিবের সাইড দেবো আমেরিকাতে। বুবলি রেলে এই ডেই চালাকি, এটা পলেস্টি শিখে, পলেস্টি এটা হলে করতাছে যে আমেরিকা শাকিব খান দুই মাস থাকবো, দুই মাস একটা বাচ্চা হয়ে বুবলি তারপর দেশে আসবো। বুবলি এলে সেই চেষ্টা নিছে, বলে একটা শয়তান ডাইনি কাল নাগিনী। তো আসসালামু আলাইকুম, আপনারা আমার এই ভিডিওটা দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। আসসালামু আলাইকুম।